আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনেক বাইক আছে এভাবে, তিনটা শোরুম কিন্তু বগুড়া ইলাহি বাইক কর্নার নামে শোরুম আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই এই বাইকটি ক্রয় বিক্রয় করতে পারবেন। আমরা 10,000 টাকা অগ্রিম নিই, বাকি টাকা 2-3 দিনের মধ্যে গাড়ি পৌঁছায় দিব। আপনার হাতে গাড়ি পৌঁছার পরে বাকি টাকা আমাদেরকে পেড করে দিয়ে দিবেন কুরিয়ার সার্ভিসে অথবা ব্যাংকে। তো এই বাইকটি 2 বছরের জন্য ব্যাংক আপ করা আছে। 110 সিসি প্লাটিনা, এইচ গিয়ার, একদম সুপার ফ্রেশ, নতুনের মতো আছে কিনা এবং কেমনে বুঝবেন সেই কেমনে বোঝাটাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা অতি সহজেই বুঝতে পারেন যে বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা। তো এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকটি সর্বপ্রথম সামনের টায়ার থেকে শুরু করব। সামনের টায়ারটা অরিজিনাল টায়ার এবং দেখেন টায়ারের রঙই ওঠে নেই, ঠিক আছে? এটাই প্রমাণ করতেছে বাইকটা আসলে নতুনের মতো আছে। গাড়ির সাতকার টায়ার, মাঠগার্ডটাও কিন্তু গাড়ির সাতকার এবং সুপার ফ্রেশ আছে, দুইটি সকাপ সহ, শো লাইট সহ, হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু একদম নতুনের মতো আছে। দুইটি, এটাও দেখেন একদম নতুনের মতো আছে। এটা একটা স্টিকার লাগানো ছিল, স্টিকার উঠানো ফেলানো হয়েছে, যার কারণে এটা যে আটা এটা উঠে যাবে, এটা উঠে যাচ্ছে। প্লেটটাও পরিষ্কার করে দিব। হেডলাইটের গ্লাস সম্পূর্ণই ফ্রেশ আছে। এই সাইডে বাইজার স্টিকার সহ, সিগন্যাল লাইট ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদমই সুপার ফ্রেশ টাঙ্কি, নতুন। আর এই বাইকের মধ্যে কোনো তফাৎ নেই টাঙ্কিটার ক্ষেত্রে এবং ইঞ্জিনের ক্ষেত্রে। আমি আস্তে আস্তে সব দেখা দিব। আগে টাঙ্কিটা এক নজরে দেখে নেন যে গ্লেসের দিক থেকে এবং নতুনের দিক থেকে কোনো দিক থেকেই এই বাইকের টাঙ্কিটা একদম কমে নাই, 100 100ই আছে। নতুনের যেমন টাঙ্কি গ্লেস নতুনত্বের একটা ভাব দেখা যায় সেভাবেই আছে কিন্তু একটা, এটা শিওর কিন্তু। হ্যাঁ, বাম্পারটাও একদম নতুনের মতো আছে এবং ইঞ্জিনের এই যে স্টিকার সবে মাত্র উঠে যাচ্ছে। ইঞ্জিনের একটা নাটে যদি হাত করে থাকে গাড়ি ব্যাক, ইঞ্জিনটা পরিষ্কার করা লাগবে, ওয়াশ করা লাগবে। আমরা সময় পাই নাই বিদায় এইভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড সবকিছুই শোরুম কন্ডিশন আছে। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ। হ্যাঁ, নিচের স্ট্যান্ড, পাওদানি, সারি গার্ডার, চেন, কভার সব কিছুই সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম ফুল ফ্রেশ। এখানে একটু স্টিকার আটা লাগানো আছে, এটা পরিষ্কার করে দিব।
সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে PLATINA 110 CC বাইকটি। আসলেই বাস্তব কথা বলছি, নতুনের মতো আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটি 2 বছরের জন্য ব্যাংক ড্রাফট করাও আছে। এই যে আমরা ব্যাংক 12,000 টাকা ব্যাংক ড্রাফটের রিসিপ্ট দিয়ে দিব এবং এই বাইকটির যে শোরুম কাগজ আছে সেই শোরুম কাগজগুলো আপনি নিজ নামে যাতে করতে পারেন সেই ব্যবস্থাও করে দিব এবং গাড়ির সাথেই পাঠিয়ে দিব ইনশাল্লাহ, যাতে যে কোনো আপনার জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার এই বাইকটি করে নিতে পারেন আপনার নিজ নামে। আর যখন আপনি নিজ নামে বাইকটি হবে তখন যে কোনো জেলায় আপনারা ব্যবহার করতে পারবেন বাংলাদেশের প্রতিটা জেলার, কারণ নিজ নামে বাইক থাকবে, সারা বাংলাদেশে ঘুরবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু সুপার ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ, উপরে কেরিয়াল, এই জিনিসগুলো দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, ঠিক আছে। পিছনের টায়ারটাও একদম নতুন এবং অরিজিনাল টায়ার, গাড়ির সাতটার টায়ার। এই সাইডটাও যদি দেখাই তারপরেও কোনো ধরনের দাগ স্পট পাবেন না, একদম সুপার ফ্রেশ, সাইড কভার পর্যন্ত আপনারা নিখুঁত পেয়ে যাচ্ছেন। হাফ চ্যাসিসটাও দেখেন, এটা সিবিএস ব্রেক, এটাও কিন্তু একদম নিখুঁত আছে, পাওদানি নিখুঁত আছে, হাফ চ্যাসিস পুরাটুকুই একদম চকচকা ঝকঝকা নিখুঁত। এবং এটা কিন্তু একদম পুলিশ সাহেবের বাইক। তো পুলিশ সাহেব বাইক কেমন রাখে দেখেন, সাইলেন্সারের একটা দাগ লাগাতে দেয় নাই এবং ডেকোরেশন করাই আছে। তো সব মিলে বাইকটি যেহেতু পুলিশের বাইক সেহেতু বাইকটি খুবই যত্ন করে রাখছে, যার কারণে একদম নতুনের মতোই আছে ইঞ্জিনটা সহ। দেখেন ইঞ্জিনের যে ট্যাপিট পর্যন্ত কিন্তু খোলা পড়ে নাই, ইঞ্জিনের শুধু ময়লা পড়ে আছে এতটুকু বলতে পারেন, কিন্তু বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আমি বাইকটি ধুইয়া পলিশ করলে ইঞ্জিনের কিসকিসে কালো এটা চলে আসবে, কিন্তু পাওদানি, বাম্পার, তারপরে এই সাইডের টাঙ্কিটা দেখেন কি গ্লেজ এবং কি নতুনত্ব। আমি মানে কথার সাথে কাজের যদি মিল না পারে, যে আমার পাঞ্জাবি পাও সব কিছু কিন্তু দেখা যাচ্ছে আয়নার মতো, ঠিক আছে। তো নতুনত্বর যে একটা ভাব, নতুনত্বর যে একটা ছাপ, এটা কিন্তু পুরা বাইকটির মধ্যেই আছে, এটা কিন্তু কোনো কিছু লুকাচুরি করতেছি না, ঠিক আছে। দেখেন আপনারা একটু গভীরভাবে একটু দেখার চেষ্টা করেন যে বাইকটা আসলেই নতুনের মতো আছে কিনা। বাম্পারটাও কিন্তু নতুনের মতো, এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার, স্টিকার এবং সিগন্যাল লাইট সবকিছু কিন্তু একদম সুপার ফ্রেশ। এই দিক থেকে এরকম লাগবে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে হ্যান্ডেলের চাপা, সুইচ সবকিছুই দেখেন ফুল ফ্রেশ সবকিছুই আছে। বাইকটি 2500 প্লাস চলা, তার প্রমাণ এই সাউন্ড কোয়ালিটি শুনে দিব। দেখেন এটা হচ্ছে স্টার্ট অবস্থায় আছে, দেখেন সাউন্ডটা কি মিষ্টি সাউন্ড দেখেন।
সাউন্ডটা দেখছেন, একদম মিষ্টি সাউন্ড এবং এখন পর্যন্ত রানিং অবস্থায় আছে দেখেন। তো যে বাইক নতুন হয় সেই বাইকের সবকিছু কিন্তু নতুন, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। তো বাইক এখন দামে আসবে, বাইকটির দাম শোরুম কাগজ পরিবর্তন সহ দাম 1,15,000 টাকা। এই বাইকটির দাম শোরুম কাগজ পরিবর্তন সহ 1,15,000 টাকা।